নমস্কার, আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ বানাবো তালের বড়া। তো এখানে দেখতেই পাচ্ছ একটা গোটা তাল নিয়ে নিয়েছি, বড় সাইজেরই রয়েছে। আর এর ঠিক মুখটাকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। দেখো, এবার তিনটে আটিকে ভালো করে জল দিয়ে চটকে নিতে হবে যাতে এর নোতটা ভালোভাবে বেরোয়। তোমরা ঝুড়িতেও এটাকে ছাঁকতে পারো বা ঘষে নিতে পারো। আমি এখানে একটা কাঠের জিনিস রয়েছে যেটাকে আমি দেখাচ্ছি, এটা দিয়েই কিন্তু আমরা তালটাকে নোদ বের করে নিই এভাবে। এই যে দেখতে পাচ্ছ, এই কাঠের জিনিসটা দিয়ে কিন্তু আমরা বের করে, দেখো একদম পরিষ্কারভাবে বেরিয়ে গেছে। এবারে একটা কাপড়ের মধ্যে এই যে দেখো কতটা বেরিয়েছে, একদম কিন্তু গাঢ় গাঢ়ের মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে বের করা হয়েছে। খুব ভালোভাবে এটা করা হয়। আর দেখো একটা কাপড়ের মধ্যে এটাকে টাঙিয়ে রেখে দেবো। এটা রেখে দিলে কিন্তু, এভাবে টাঙিয়ে রেখে দিলে তেতো হয় না। এর যে তেতো জলটা রয়েছে, কোনো সময় যদি তাল তেতো হয় তাহলে এই জলটা বেরিয়ে গেলে তারপর এটাকে রান্না করলে একদমই কিন্তু তেতো হবে না। এই দেখো এটাকে বেঁধে এবার একটা বালতির মধ্যে বা যে কোনো একটা জায়গায় ভালোভাবে বেঁধে এটাকে টাঙ্গিয়ে রেখে দেবে। এর যে জলটা রয়েছে সেটা যাতে বেরিয়ে যায়, তাহলে এর তেতো ভাবটা কেটে যাবে। অনেক সময় তাল হয় তেতো, আবার অনেক সময় ভালো পাওয়া যায়। তো আমরা এইভাবে ফেলে দিই যাতে তেতো না লাগে। এই যে এইভাবে টাঙিয়ে রেখে দিয়েছি যাতে জলটা এক্সট্রা রয়েছে সেটা পড়ে যাবে। এর সাথে অ্যাড করব নারকেল কোড়া। এখানে নারকেলটাকেও কোড়ানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। হাফ নারকেল এখানে আমি ইউজ করেছি একটা তালের জন্য, তোমরা এর থেকে বেশিও ইউজ করতে পারো। আর একটু ক্রিস্পি হওয়ার জন্য এর মধ্যে একটু সুজি দিয়ে দেব। আর একটু নরম হওয়ার জন্যে জিনিসটা যাতে একদম শক্ত না হয়ে যায়, তাই এখানে চিড়েটাকে ভিজিয়ে নিয়ে নিয়েছি। নিয়েছি চিনি আর নিয়েছি অল্প পরিমাণে ময়দা। এগুলোকে দিয়েই কিন্তু এই জিনিসটাকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চলো আমি তোমাদেরকে দেখাই এটা কিভাবে মাখানো হচ্ছে। সব অল্প অল্প পরিমাণে নিয়েছি, তোমরা আন্দাজ মতোই নেবে। একদম ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে দেখবে বেশ ভালো হয়। আর চিনিটাকে তোমরা গুঁড়ো করেও দিতে পারো, আবার গোটাও দিতে পারো। এখানে আমি গোটা ইউজ করেছি যাতে ওটা গলে যাবে কিছুক্ষণ পরেই। তো এটা ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নেবো। একদম টাইট হবে না বা একদম পাতলাও হবে না, নর্মাল হবে। এই যে দেখো এই রকম ঠিক হবে জিনিসটা, একদম পাতলাও নয় একদম গাঢ়ও নয়। এবারে একদম গরম গরম সাদা তেল নেব। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ছোট ছোট করে ছেড়ে দেবো তালের বড়াগুলি। এপিট ওপিট দুপিট নর্মালভাবে ভেজে নিয়ে, একদম কালো কালো করবে না, একটু নর্মাল কালার আসবে। যে কোনো বড়ার ক্ষেত্রে তোমরা যদি অল্প আঁচে ভাজো তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো হয়। তো তোমরা চেষ্টা করবে যাতে এটাকে কম আঁচে ভাজার জন্য। দেওয়ার পরেই কিন্তু সাথে সাথেই লাল হয়ে গেছে, যে কারণে আঁচটাকে একদম কমিয়ে দেওয়া হয়েছে। দেখো, এবারে দু পিঠ ভালোভাবে রান্না করে নিয়ে একটু লাল লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু তুলে নেওয়া হবে। আমি এখানে অল্প অল্প করেই ভাজছি যাতে জিনিসটা একটার সাথে আরেকটা গায়ে না লেগে যায়। তো দেখো, একদম কিন্তু তালের বড়াগুলো ভাজা কমপ্লিট। দেখতেও কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই ট্রিকটা অবশ্যই মনে রেখে দিও, তাহলে দেখবে তোমাদের তালের বড়াও কিন্তু একদম তেতো হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।